জুতো হাতে করে পড়ুয়ারা, দত্তপুকুর বড়োপোলের ব্যস্ত রাস্তা নিয়ে উদাসীন প্রশাসন। বারাসাত ১ নম্বর ব্লকের কাশীপুর পঞ্চায়েতের অন্তর্গত বড়পোল এলাকার ব্যস্ততম রাস্তা, যেটি ৩৫ নম্বর জাতীয় সড়কের মণ্ডলগাছি থেকে বামনগাছি স্টেশন হয়ে দত্তপুকুর থানায় যাওয়ার একমাত্র রাস্তা। এমনকি কাশিমপুর বালিকা বিদ্যালয়, কাশিমপুর উচ্চ বিদ্যালয়, কাশিমপুর প্রাইমারি বিদ্যালয়, এমনকি রয়েছে একটি বেসরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই রাস্তাতে যাতায়াত করে। তবে দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা রাস্তার। শুক্রবার জলে ডোবা রাস্তা দিয়ে হাতে জুতো নিয়ে স্কুলের পথে পড়ুয়ারা। এই বিষয়ে কি বলছেন পড়ুয়া থেকে শিক্ষকরা?
রাস্তা সে আমাদের ওইখানে যেই অবস্থা, হেভি প্রবলেম হচ্ছে ওখানে আসার সময় হাঁটতে হাঁটতে স্লিপ কাটছে হেভি, কাদার ওখানটায় এই গর্তে গর্তে জল জমে গেছে, এই প্রবলেম।
কতদিন ধরে খারাপ দেখছিস?
বেশ অনেক দিন ধরেই খারাপ।
কি কি সমস্যা হচ্ছে, কি কি মানে পড়ে যাচ্ছিস?
হ্যাঁ, এই ওটাই তো প্রবলেম। এবার পড়তে যেতে প্রবলেম হচ্ছে, স্কুল যেতে প্রবলেম হচ্ছে, সাইকেল বার করতে করতে কাদা মাদা লেগে যাচ্ছে।
কতটা খারাপ হবে মোটামুটি?
তাও ভালোই খারাপ।
মানে ঠিকঠাক স্কুলে যেতে পারছিস না? তুই নিয়ত এখান থেকে যাতায়াত করেন, কি অবস্থা?
হ্যাঁ, রাস্তার অবস্থা তো ভালো না, বর্ষাকালে আরও অবস্থা খারাপ হয়। আর এখান থেকে তো দুটো তিনটে স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করে।
কোন কোন
কাশিমপুর হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, তারপরে বালিকা বিদ্যালয় আছে, তারপর ওইদিকে একটা প্রাইভেট আছে। এই তো দেখতে পাচ্ছেন যে পাশে আসে এরা যাচ্ছে। সুতরাং রাস্তাটা উন্নয়ন আমরাও চাই এবং যারা প্রতিবেশী আছে তারাও চায়। আর সাধারণ মানুষের মধ্যে কম বেশি ক্ষোভ তো আছেই। এবারে সবসময় সবাইকে পায় না, নেতা বা অন্য অন্য কাউকে কাছে হয়তো পায় না, যখন পায় তখন হয়তো বলে। সুতরাং এই রোড দিয়ে যাতায়াতের সংখ্যা প্রচুর। সুতরাং
এটা কোন কোন কানেক্ট হচ্ছে এই রাস্তাটা?
এই রাস্তাটা তো যাচ্ছে দত্তপুকুরের ওই শিবালয়ের ওখানে গিয়ে যাচ্ছে, ওইটা দিয়ে আবার তো তালসামুখী চলে যাচ্ছে, দত্তপুকুর স্টেশনের দিকে যাচ্ছে, এদিকে সন্তোষপুরের দিকে যাচ্ছে।
এইটা কোন রাস্তা?
এটা হচ্ছে কাশিমপুরের রাস্তা।
আপনারা কি জানিয়েছিলেন স্কুলের পক্ষ থেকে কখনো?
স্কুলের পক্ষ থেকে তেমনভাবে জানানো হয়নি, তবে আমাদের এখানে মেম্বার থাকেন একটা, অরুণ চক্রবর্তী, উনি পঞ্চায়েতের মেম্বার। এই পাশের বাড়ি, এই বাড়ি, এই যে যেটা আমরা রয়েছি, এই এখান থেকে 20 ফুট বা 30 ফুট দূরে হবে। উনি যেহেতু মেম্বার, নিশ্চয়ই উনি এইগুলোকে ছোটো জাগুলিয়া বা বিডিও বা অন্য অন্য জায়গায় নিশ্চয়ই এ করবেন বা করেছেন।
আপনি তো স্কুলের শিক্ষক, মানে এই ছাত্রছাত্রীরা গিয়ে কি বলে, অসুবিধার কি কথা বলে?
হ্যাঁ, ছাত্রছাত্রীরা তো প্রতিনিয়তই বলে, কারণ এই সময় যেতে যেতে দেখা যাচ্ছে যে তাড়াতাড়ি ঠিক সময় ওরা পৌঁছতে পারছে না, প্রেয়ারে যেতে পারছে না। তারপরে তাড়াতাড়ি যেতে গেলে অনেক সময় পড়ে যাচ্ছে, সাইকেল বা অন্য কিছু পাথরে পড়ে হেলে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তাতে ওদের প্যান্ট শার্ট অনেক সময় ইউনিফর্ম ভিজে যাচ্ছে বা নোংরা হচ্ছে। এগুলো তো প্রতিনিয়তই কম বেশি হচ্ছে।
তবে এই বেহাল রাস্তার প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলে ক্যামেরার সামনে মুখ খুলতে চায়নি।